এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি রাজপুর নবরূপায়ণ ক্লাব। আপনারা দেখছেন যে দক্ষিণ কলকাতার পুজো মণ্ডপগুলো আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি দক্ষিণ কলকাতার রাজপুর অঞ্চলে, রাজপুরের নবরূপায়ণ ক্লাব। নবরূপায়ণ ক্লাবের ওনাদের এবছরের যে পুজো মণ্ডপ এবং দেবী কালিকার যে রূপ, তা আমরা তুলে ধরব আমাদের ক্যামেরার মাধ্যমে। আপনারা দেখছেন আদ্যা শক্তি সম্মান 2025 নিয়ে সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির পর্দায় আমরা দক্ষিণ কলকাতার যে সমস্ত পুজো মণ্ডপ তুলে ধরছি, সেই মণ্ডপের মধ্যে একটি নবরূপায়ণ ক্লাব রাজপুর। আপনারা দেখছেন ওনাদের এবছরের যে মণ্ডপসজ্জা এবং যে দেবী প্রতিমা, দেবী কালিকার যে রূপ এখানে ফুটে উঠেছে শ্যামা মা হিসেবে, সেই দৃশ্য আমরা সরাসরি তুলে ধরছি আমাদের পর্দায়। আপনারা দেখছেন এই মুহূর্তে দেবী কালিকা ওনাদের শ্যামা মা রূপে এখানে পূজিত হচ্ছেন। একদমই মানে একটা আত্মিক পারিবারিক যোগ, পাড়ার পুজো নিয়ে ঘিরে যে উৎসব মুখর হয়ে ওঠে একটি পাড়া, একসাথে একত্রিত হয়ে এক ছাতার তলায় সবাই যেভাবে দেবী বন্দনায় মেতে ওঠেন, সেই দৃশ্যই আমাদের চোখে পড়ল রাজপুর নবরূপায়ণ ক্লাবের প্রাঙ্গণে এসে। এতক্ষণ ধরে আমরা দেখাচ্ছিলাম Satyam News Adyashakti Sanman নিয়ে আমরা বিভিন্ন ক্লাব প্রাঙ্গণে দৌড়ে বেড়াচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি রাজপুর নবরূপায়ণ ক্লাব প্রাঙ্গণে। এখানে এসে আমাদের কোথাও মনে হলো যে এটি একটি ক্লাব না, এটি একটি পরিবার স্বরূপ। কারণ পাড়ার সমস্ত মানুষজন মিলে একত্রিত হয়ে যেভাবে নিষ্ঠার সাথে এখানে দেবী শ্যামার মা কালিকার যে দেবী বন্দনা করেন, সেই বিষয়ে আমরা জেনে নেব। প্রথমেই মহিলাদের কাছ থেকে আমরা জানতে চাইছি যে এই যে সমস্ত কাজকর্ম মধ্যে, তার মধ্যেই যে দেবী কালিকার পুজো পাড়ার মধ্যে সবাই একসাথে একত্রিত হয়ে কিভাবে করছেন, কত বছর ধরে করছেন,
হ্যাঁ, আমরা এই রাজপুর নবরূপায়ণ ক্লাবের আমরা মহিলা সদস্যা। অনেক প্রতিকূলতার মধ্যে আমরা সব কিছু সংসার সামলে, ছেলেমেয়ে সামলে তবু চেষ্টা করি যে পুজোটাকে সামলে রাখার, আগামী দিনে আগামী প্রজন্মে যেন ঠিকঠাকভাবে আমাদের মতোই থাকতে পারে, সেইভাবেই আমরা ব্যবস্থা করে চলেছি।
কত বছরে পড়লো পুজো?
39 বছরে পড়ল।
একদম 39 বছর ধরে এইভাবেই কিন্তু চলছে রাজপুরের নবরূপায়ণ ক্লাবের পুজো। আমরা আরও কিছু সদস্য এখানে রয়েছে, তাদের সাথেও কথা বলে নেব। 39তম বর্ষ, এই যে সবাই মিলে একত্রিত হয়ে একটা পরিবারতন্ত্র মনে হচ্ছে, কোথাও মনে হচ্ছে না যে এটা একটা ক্লাব। তো সেই বিষয়টা যদি একটুখানি উপস্থাপনা করো আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, আমি প্রথমেই বলি, আমাদের পুজোর মাহাত্ম্য নিয়ে একটু বলে নিই যে আমরা এই পুজোটা বহুদিনের পুজো, 39 বছর হলো ঠিকই, কিন্তু এর আগেও এই পুজোটা ছিল, আমাদের পূর্বপুরুষরা করে এসছেন। আমরা একটা সময় ধরে আজকের 39 বছর বলছি। আমাদের পুজোর মেন মাহাত্ম্য যেটা হচ্ছে যে আমাদের কালী, যে নবদ্বীপের যিনি তান্ত্রিক, যিনি প্রথম কালী পুজো শুরু করেন, কালী তৈরি করে নিজে মূর্তি করে পুজো করেন, তো তারপরে এটা নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র মহারাজা, তিনি এটাকে প্রচার প্রসার করেন। এবং এই যে এবার কালী, তখন কালী রূপ, কালীর তো নানা রূপ, আমরা এটা শ্যামা যে রূপটা, সেই রূপটাকে বেছে নিয়েছি। তার কারণ হচ্ছে শ্যামা মানে অন্ধকার, অন্ধকার হচ্ছে কালো। এই যে শ্যামার একটা গুরুত্ব হচ্ছে যে ইনি আসার কারণ হচ্ছে দুষ্টের দমন এবং শিষ্টের পালন। এই যে শিষ্টের পালন, অর্থাৎ উনি সামাজিক ন্যায়, সামাজিক অবিচারের ন্যায়ের জন্য, অবিচারের বিরুদ্ধে উনি আমাদের আসেন মঙ্গল কামনা করতে, সবার মঙ্গল কামনা করতে। তাই জন্য দেখুন, আমাদের মাকে কিন্তু আমরা শাড়ি পরাই, এটা আমাদের একটা রীতি, এবং রং সবসময় শ্যামা হয়। এবং এইটাকে কেন্দ্র করে আমাদের পাড়ার সাংস্কৃতিক দিক যেটা আছে, অর্থাৎ আমাদের পারিবারিক সংস্কৃতি বলুন, ক্লাব সংস্কৃতি বলুন, সামাজিক সংস্কৃতি বলুন, সবটাই কিন্তু এই পুজোকে কেন্দ্র করেই আমরা এতদিন করে আসছি। যেটা আপনি বলতে চাইলেন যে এই যে একটা পরিবার, আমরা সবাই এই পাড়ার সবাই মিলে এটা একটা পারিবারিক পুজো হিসেবেই আমরা মনে করি। এবং সমস্ত সদস্যরা তারা আন্তরিকভাবে নিষ্ঠা সহকারে এই পুজোটা এতদিন করে আসছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য। এবং এবছর যারা দক্ষিণ কলকাতার পুজো মণ্ডপগুলো প্রদক্ষিণ করছেন, কালী পুজো দেখতে চান এবং নিষ্ঠার সাথে কোনো কালী পুজো মণ্ডপ দর্শন করতে চান, তাহলে অবশ্যই আসবেন নবরূপায়ণ ক্লাব রাজপুরে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
ওনাদের যে নিষ্ঠা সহকারে যে পুজো এবং ওনাদের পুজোর যে ইতিহাস, তাকে কুর্নিশ জানিয়ে সত্যম নিউজ এবং জানবাংলা টিভির তরফ থেকে আমাদের বিউটি পার্টনার হেয়ারক্রাফট সেলুনের তরফ থেকে আমরা তুলে দিচ্ছি কিছু গিফট ভাউচার্স
হ্যাঁ, আমাদের সম্পাদক আছেন অভিজিৎ দত্ত, সম্পাদকের হাতে এটা।
এবং তার সাথে আমরা তুলে দিচ্ছি একটি বিশেষ শংসাপত্র। সত্যম নিউজ এবার তুলে দিচ্ছে তাদের হাতে একটি বিশেষ শংসাপত্র, আদ্যাশক্তি সম্মান 2025। শুধুমাত্র আদ্যাশক্তি সম্মানের একটি শংসাপত্র নয়, তার সাথে ওনাদের হাতে উঠে এলো স্মারক সম্মান। স্মারক সম্মান 2025 আমরা তুলে দিলাম ওনাদের হাতে। কলকাতার আমাদের বিচারে দক্ষিণ কলকাতার যে 15টি বিশেষ পুজোকে আমরা বেছে নিচ্ছি, তার মধ্যে এবছর রাজপুর নবরূপায়ণ ক্লাবকে হাতে আমরা তুলে দিলাম দক্ষিণ কলকাতার সেরা 15 পুরস্কার এবং শংসাপত্র। একদম কালী, কি বলবেন?
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।
পুরস্কার সবসময় কিন্তু উৎসাহ দেয়, তাই কিন্তু সেই উৎসাহ এবং উদ্দীপনা চোখে পড়ল আমাদের নবরূপায়ণ ক্লাব রাজপুরের প্রাঙ্গণে। তার কারণ সত্যম নিউজ মনে করে যে সকল পুজো নিষ্ঠার সাথে হয় সেই পুজোগুলোর পাশে দাঁড়ানো, তাদেরকে উৎসাহ দেওয়া, শুধু এবছর নয় আগামী বছরও তাদের পুজো যেন আরও অন্য স্তরে পৌঁছয় তার জন্যেই কিন্তু আমাদের এই সম্মাননা। আপনারা দেখছিলেন সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভি। ক্যামেরায় তমাল পাহাড়ি ও সমীরণ দাসের সাথে আমি সৌভিক সাহা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। SATYAM NEWS।